আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগ থাকছে শহরের মধ্যে যারা বিনোদন পছন্দ করেন, ঘুরতে খেতে পছন্দ করেন তাদের জন্য। আর এই জায়গাটা ছিল শহরের মধ্যে, একদম মেন শহর একদম, আর অনেক সুন্দর, খুবই ভালো পরিবেশ, মনোরম। আর এখানকার এই ক্যাফেটার নাম ছিল ভোজন বিলাস। খুবই ভালো লাগছিল। আর এদের পরিবেশটা এত সুন্দর আর খুবই ভালো, ডেকোরেশনটাও ছিল অসাধারণ। আর এখানকার সব কিছুই আমার খুব ভালো লেগেছে। আর ভোজন বিলাসের আপনার পোড়া পাউরুটি, চা, ফুচকা, চটপটি, এই খাবারগুলো ছিল অসাধারণ। প্রথম হয়তো দেখে মনে করেছিলাম যে এটা কেমন হবে। আর এখানকার এই ভাইয়াটা ওনার আর চাচার চা ছিল অনেক মজা, চাচাকে হেল্প করছিল আপুটা। আর পরিবেশটা দেখেন, বসার জায়গাটা অসাধারণ, আর এত ভালো লাগছিল নিরিবিলি পরিবেশটা, আমায় আমার খুবই ভালো লেগেছে। আর পরিবেশ, খাবার সব মিলে অসাধারণ। আমার বাচ্চাও তো এখানে গিয়ে খুব আনন্দ করছিল, আমার কাছেও ভালো লাগছিল আর মনটাই ভালো হয়ে গেল। এত সুন্দর একটা পরিবেশে বসে নিরিবিলিতে চা খাওয়ার জন্য খুবই একটা ভালো জিনিস। আর ওনারা দেখেন গ্রামের মতন অনেক জিনিস রেখেছে এখানে, এটার জন্য আরও অনেক সুন্দর লাগছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার বাচ্চা তো দৌড়ায় দৌড়ায় এখানে আসছিল আর বলছিল যে খুবই ভালো লাগছে। তো আপনারাও যেতে পারেন, পরিবেশটা অনেক ভালো, নিরিবিলি আর খুবই ভালো লাগছিল। আমার বাচ্চাকে তো এখানে বসে রাখাই যাচ্ছিল না, ও শুধু দৌড়াদৌড়ি করছিল, মানে ওর সব কিছুই ভালো লাগছিল। আপনার এখানে বসে মনটা অনেক ছিল। আর এই ফাঁকে চলে আসলো আমাদের পোড়া রুটি আর চা, খুবই মজা লাগছিল। আর এত সুন্দর টেস্ট, হয়তো আমি মনে করেছিলাম অত ভালো লাগবে না। তো চাচার হাতের চাটা অনেক মজার ছিল, আমরা দুজন খেয়ে নিলাম, ফাতেমার বাবার আমি। আমার মেয়ে তো সে ধরতে যাচ্ছিল, ওর তো তর্স হচ্ছিল না যে ও রুটিটা খাবে। মাশাল্লাহ, আমার মেয়ে হাফ রুটি খেয়ে ফেলেছে। আমার খুব ভালো লাগছিল ওর খাওয়া দেখে। আর খুবই ভালো একটা পরিবেশ, আর অনেকেই এখানে আসছে। আর যারা ঘুরতে পছন্দ করেন চলে আসেন ভোজন বিলাসে, শহরের মধ্যে নিরিবিলি একটা জায়গা। আপনারা সারাদিন শপিং করে ঘুরে ফিরেও এখানে আসতে পারেন, খুবই ভালো লাগবে। যারা শপিং করতে অনেক টায়ার্ড হয়ে গেছেন এখানে আসলেও ভালো লাগবে। আর এটা খুবই ভালো জায়গা, আমার কাছে তো সেই অসাধারণ লেগেছে। তো সারাদিন শপিং করার পরে সন্ধ্যাবেলা এখানে আসার জন্য। আর ওদের ফুলগুলা কত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে রিয়েল ফুল, আর খুবই ভালো লাগছিল। তো আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন। তো আপনারাও যদি কুষ্টিয়ার মধ্যে আসেন তো এখানে ঘুরতে আসবেন, আপনাদেরও খুব ভালো লাগবে পরিবেশটা। আর সঙ্গে যদি বাচ্চা, ফ্যামিলি, বাবা মা, ভাই বোন থাকে তো সবাইদেরকে নিয়েই খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।